আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা নতুন একটা ম্যাপ মোড আপনার সাথে শেয়ার করব, রিভিউ করব। এবং অনেকেই আছেন যারা নাকি টু লেনের রাস্তা দিয়ে খেলতে পছন্দ করে থাকেন। এবং আজকের যে ম্যাপ মোড আপনার সাথে রিভিউ করবো এটা কিন্তু পুরোটাই পাকা রাস্তা এবং খুবই শর্ট একটা রাস্তা বলতে পারেন। একদম অল্প সময়ের ভিতরে আপনার যদি অনেক স্পিডে ড্রাইভিং করেন তাহলে এটা খুব অল্প সময়ের মধ্যেই ম্যাপ মোডটা শেষ করে ফেলতে পারবেন। তবে ম্যাপ মোডটা অনেক বেশি সুন্দর, যার জন্য নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি ম্যাপ মোড আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ম্যাপ মোডটা হচ্ছে মূলত একটা টু লেনের একটা পাকা রাস্তা, কিছুটা পাহাড়ি টাইপের বলতে পারেন। এবং অনেক রোড ঘাটে কিন্তু দেখা যায় বা যে ম্যাপ মোডগুলো আছে সেগুলোতে দেখা যায় অনেক বেশি অলিগলি থাকে, বাট এখানে আপনার অলিগলি বা মোচড়গুলো পাইলেও কিন্তু অতটা বেশি আপনারা মোচড় পাবেন না। অনেকগুলো দেখা যায় টার্নিংটা একদম ছোট হয়ে যায়, মানে স্পিড ড্রাইভিং করে আসতেছেন হুট করে একটা মোচড় চলে আসলো, তো তখন কিন্তু দেখা যায় যে ট্রাফিকগুলো আছে সেই ট্রাফিকগুলো অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকে বা আপনি নিজেই কিন্তু অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকেন। তো এই জিনিসটা কিন্তু এখানে আপনার সমস্যাটা হবে না আপনাদের, কারণ এখানে যে টার্নিং বলেন বা যে মোচড় বলেন বা মোড় বলেন যেটাই বলেন না কেন, সেটা কিন্তু একটু সময় নিয়ে আপনাদের ঘুরতে হবে, একটু সময় নিয়ে আপনাদের মোচড়টা কাটতে হবে। এবং খুবই সুন্দরভাবে এই ম্যাপ মোডটা তৈরি করা হয়েছে। আপনি এখানে ট্রাফিকের অ্যাক্সিডেন্টের পরিমাণটা তেমন একটা আহামরি দেখবেন না, যদি দেখলে হয়তো দু একবার দেখতে পারেন, সেটা তাদের নিজের ভুলে হয়তো দু একবার করতে পারে, বাট ম্যাপ মোডের কোনো সমস্যা এখানে না। এবং এখানে কিন্তু আমার কাছে পার্সোনাল ম্যাপ মোড অনেক বেশি ভালো লাগছে, রাস্তার রোড টেক্সচারটা অনেক বেশি ভালো লাগছে। এবং ভিডিও শুরুতে কিন্তু আমি একটা জিনিস আপনার উল্লেখ করছি যে খুবই শর্ট একটা ম্যাপ মোড এটা। তো শর্ট বললে ভুল হবে, হয়তো বা বাম পাশের রাস্তাটা দিয়ে আমরা যখন নাকি ড্রাইভিং করতেছি আমরা এটা ডান পাশ দিয়ে, মানে টার্মিনাল থেকে বের হওয়ার পর ডান পাশ দিয়ে আমরা আসছি। তো বাম পাশের রাস্তাটা ভিজিট করা হয়নি, যদি চান তো বাম পাশের রাস্তা দিয়ে আপনারা যেতে পারেন। যখন নাকি আপনারা ম্যাপ মোডটা প্লে করবেন তখন আপনাদের যে টার্মিনাল থেকে বের হলে আপনার দুইটা রাস্তা পাবেন, একটা ডান পাশে একটা বাম পাশ। তো আমি ডান পাশেটা ড্রাইভিং করছি, 6 মিনিট প্লাস সময় লাগছে। এবং আমি কিন্তু ওইখানে যে বাসটা দিয়ে ড্রাইভিং করতেছি এটাতে প্রায় 200 প্লাস স্পিড অনায়াসে উঠে যায়। আপনার ভিডিওর স্পিড দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু খুবই ফাস্ট এখানে ম্যাপ মোডটা ড্রাইভিং করছি, যার জন্য হয়তো খুবই তাড়াতাড়ি আমার ম্যাপ মোডটা শেষ হয়ে গেছে। এর আগে সচরাচর এত ছোট বা এত লং টাইম, এত শর্ট টাইমের ভিতরে আমি কোনো ম্যাপ মোড শেষ করি নাই, তো এটাই শেষ করলাম। এমনিতে ম্যাপ মোডটা খেলে অনেক বেশি মজা পাইছে, আমার কাছে ভালো লাগছে ম্যাপ মোডটা। এবং রাস্তার যে সাইজটা সেটা একটু ছোট তুলনামূলকভাবে, এখানে কিন্তু যে ট্রাফিকগুলো আছে তারা কিন্তু রাস্তার বাইরে গিয়ে মাটিতে কিন্তু ড্রাইভিং করতেছিল। তো এই জিনিসগুলো একটু বিরক্ত লাগে, কারণ রাস্তা রাখিয়া যদি তারা বাইরে গিয়ে ড্রাইভিং করে তাহলে কিন্তু এটা দেখতে কিন্তু একটা ভালো লাগে না। তো এখানে রাস্তার সাইজটা একটু ছোট আর কি, মানে পুরো বাসটা জায়গা নেয় না, অনেক সময় দেখা যাচ্ছে ঠিকঠাকভাবে কাজ করতেছিল সবকিছু। তো এই ম্যাপ মোডের লিঙ্কটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি এই ম্যাপ মোডটাকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে কিন্তু নিতে পারবেন। এবং এই ম্যাপ মোডটা দিয়ে যদি খেলেন তাহলে আমি আশা করি আপনারা খুবই ভালো একটা বাংলাদেশি ফিল নিয়ে ম্যাপ মোড এনজয় করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনাদের এখানে একটা ওবিবি ইউজ করতে হবে, ওবিবি ইউজ না করলে কিন্তু তেমন একটা মজা পাবেন না। তো অবশ্যই জিনিসটা একটু মাথায় রাখবেন। এবং এই ম্যাপ মোডের লিঙ্কটা তো বললামই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন, তো সেখান থেকে ডাউনলোড করে আপনি এই ম্যাপ মোডটা সেট আপ করে খেলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, আর এরকম সব নতুন নতুন বাস মোড, ম্যাপ মোড, ওবিবি রিভিউগুলো সবার আগে পাইতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই অন করে দেবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।